সব থেকে কঠিন কাজ হলো মানুষের ছলনা বোঝা। মানুষ হাতে হাত রেখে ছলনা করে, বুকে জড়িয়ে ধরেও ছলনা করে, চোখে চোখ রেখে ছলনা করে, ভালোবাসি বলতে বলতেও ছলনা করে। এই মানুষগুলো দেখতে খুবই সাদাসিধে টাইপের হয়। উপরে দেখতে সাদাসিধা টাইপের হলেও এরা আসলে জাত অভিনেতা। একজনকে ভালোবাসি বলতে বলতে আরেকজনকে নিয়ে রেল লাইনে, পার্কে, হোটেলে ঘুরে বেড়ায়। তাদের এইসব নিজের চোখে দেখার পরেও নিজের চোখকেই বিশ্বাস করতে পারবেন না। নিজেকে কুয়াশার ঘোরের মতো মনে হবে। মেনে নিতে না চাইলেও এটাই সত্যি। যখন এসব নিয়ে কথা বলতে যাবেন তখন নিজেই সবথেকে বেশি খারাপ থাকবেন, কারণ আপনার সাথে ঝগড়া হলে তার মন ভালো করার জন্য আরো দু চারজন আছে, কিন্তু আপনার মন ভালো করার জন্য আপনার কাছে শুধুই সেই ছিল। আপনার সব জেনে শুনে মেনে নিয়ে ঠিক করতে চাইলেও কোনো কিছুই আর আগের মতো ঠিক হবে না। তার সাথে একটু কথা বলার তৃষ্ণায় রোজ পুড়ে ছারখার হবেন, কিন্তু তার কিছুই যায় আসবে না। মাসের পর মাস যাবে, বছর কেটে যাবে, কিন্তু সে ভুলেও জানতে আসবে না আপনি কেমন আছেন, কেমন করে সহ্য করছেন তার দেওয়া বিরহ যন্ত্রণা। তার দেওয়া বিরহ বিচ্ছেদের আগুনে পুড়তে পুড়তে অনেকটা সময় পর আপনি বুঝতে পারবেন আসলে নিজের ভালো নিজেকেই রাখতে হয়। কারো উপর নির্ভর হয়ে থাকলে শুধু জ্বলে পুড়ে ছারখার হতে হয়। তারপর একটা পর্যায়ে ভালো থাকা শিখে যাবেন, তখন আগের মতো আর কাউকে সহজে বিশ্বাস করতে পারবেন না। সবার প্রতি বিশ্বাসটা একেবারেই মরে যাবে।